আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগ ভিডিওতে থাকছে আমি কি কি বাজার করলাম আর হচ্ছে কি রান্না করেছি, সকালবেলা কি দিয়ে নাস্তা করেছি। তো ভিডিওটি দেখতে থাকেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই কাজটি যদি আপনি অলরেডি করেই ফেলেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকবেন। তো সকালবেলা হচ্ছে চালের রুটি বানালাম কাই ধরে। তারপর হচ্ছে আমি কাইগুলো ভালো করে মথে দিয়েছি আমার বোনকে, আমার বোন বানিয়ে দিয়েছে। এখন হচ্ছে আমি রুটিগুলো সেঁকে নিলাম। তো রুটি সেঁকে নেওয়ার পরে হচ্ছে গরম গরম চা দিয়ে খাবো। আর আমার মেয়ে আর আমার বোন খাবে হচ্ছে মাংসের ঝোল দিয়ে। আমার কাছে কিন্তু চা দিয়ে খেতে ভালো লাগে বেশি। আমি দুধ চা দিয়ে চালের রুটি খেতে খুব পছন্দ করি। তো চা খাওয়ার পরে হচ্ছে চলে গেলাম বাজার করতে। অনেক দিন পরে বাসা থেকে বের হইলাম, প্রায় 15-16 দিন পরে বের হয়েছি। কোরবানিদের আগের দিন আমি বাজার করেছিলাম, আর বাসা থেকে বের হইনি, একদম বেশি করে বাজার করে ফেলেছিলাম। তো আজকে হচ্ছে সুগন্ধা বেকারি থেকে বিস্কিট, পাউরুটি, তারপর হচ্ছে আমার মেয়ের জন্য কেক নিলাম, আর আম, কলা। আম নিয়েছি বেশি করে, একদম 6 কেজি নিয়েছি আম। তারপর হচ্ছে এদিকে মুদির দোকানের বাজার করেছি, যেটা হচ্ছে আমাদের চিটেঙ্গা ভাষায় আমরা বলি বাজামালের দোয়ান। তো বাজামালের দোয়ানের বাজারগুলো করে নিয়ে আসলাম। একটু দুষ্টামি করলাম আর কি আপনাদের সাথে। তো এখন হচ্ছে বাজারগুলো সুন্দর করে খুলে সবগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পানি দিয়ে, তারপর টিস্যু দিয়ে তাওয়েল দিয়ে মুছে ফ্রিজে রেখে দিলাম। আমি ডিম পর্যন্ত ধুয়ে তারপর ফ্রিজে রাখি, এমনিতে রাখি না। তো দুপুরে রান্না করতেছি আজকে হচ্ছে তেলাপিয়া মাছ এনেছিলাম বাজার থেকে। তেলাপিয়া মাছ প্রথমে ফ্রাই করে নিলাম, তারপর হচ্ছে একদম ভুনা ভুনা করে রান্না করব, পেঁয়াজ বেশি করে দিয়ে। তো সবজিটা তেমন একটা খাওয়া হয় না, আমি আর আমার মেয়ে অল্প পরিমাণে রান্না করলে কিন্তু আমার মেয়ে খায় না, আমি খাই। আর যেটুকু থাকে ওগুলো ফেলে দিতে হয়, বা আমার বাসায় যে খালা থাকে ওনাকে দিয়ে দিই আর কি। তো সেক্ষেত্রে সবজিটা কম রান্না করা হয়। তো মাছগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আর হচ্ছে এখন আমি টমেটো আর কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে মাছগুলোকে ভুনা ভুনা করে রান্না করে নিব। সামান্য একটু জল দিব, বেশি না। তারপর হচ্ছে আমি রান্না করব। তো এখন আমি ভাত রান্না করার জন্য চালগুলো ধুয়ে আরেকটা চুলাতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার মাছগুলো রান্না করা হয়ে যাচ্ছে। তো লবণ, মরিচ, হলুদ, ধনিয়া সব কিছু দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিয়েছি। এখন মশলাগুলো কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। তো আমার মাছগুলো কষাতে থাক, আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি আমগুলো পরিষ্কার করে নিয়েছি, তো আমগুলো ফ্রিজে রেখে দিব। আর দুইটা আম কেটে নিয়েছি, আমি আর আমার মেয়ে খাবো। আমি হচ্ছে আম খুব পছন্দ করি খেতে। আর এখন তো আমের সিজন, আমের সিজনে কিন্তু প্রচুর আম খাওয়া হয় আমার। এক কথায় বলতে পারেন আম পাগল আমি, মানে আম পাগল মেয়ে আর কি। খুব পছন্দ করি আম খেতে, মিষ্টি খেতে। আমার কাছে কিন্তু ঝালের থেকে মিষ্টির আইটেমটা বেশি মজা লাগে আর কি। তো আম খাওয়ার পরে আমি হচ্ছে রান্নাবান্না শেষ করলাম, কিচেনের সব কাজ শেষ করে হচ্ছে দুপুরে নামাজ পড়লাম, নামাজ পড়ে তারপর খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন হচ্ছে বিকাল টাইম, এই ভিডিওটা করেছিলাম বিকালে। আমার মেয়ের ম্যাম এসেছে পড়ার জন্য, তো ওকে হচ্ছে বিস্কিট দিয়ে চা দেই না, কারণ ওর ম্যাম হচ্ছে বিস্কিট খায় না। ওর জন্য প্রতিদিন একটা করে আমার নাস্তা বানাইতে হয়। আজকে হচ্ছে ওর জন্য ছোট ছোট করে কুড়মুড়ে পেঁয়াজু বানাবো, আমরাও খাবো। তো পেঁয়াজু বানানোর জন্য ডালগুলো ব্লেন্ড করে নিয়েছি, এখন হচ্ছে আমি পেঁয়াজুগুলো বানিয়ে নিচ্ছি। তো ম্যামকে নাস্তা দিয়ে দিলাম। আর হচ্ছে আমার মেয়ের পড়া শেষ, ওর ম্যাম চলে গিয়েছে। এখন আমার মেয়ে খেলতেছে খেলনা নিয়ে, তো অনেক সুন্দর করে খেলে খেলনা নিয়ে। এখানে শাকলতা পাতাও নিছে কিছু, তো একটু ভিডিও করলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে বাচ্চাদের খেলা দেখলে অনেক ভালো লাগে, আমরাও ছোটোবেলায় খেলতাম হাঁড়ি পাতিল নিয়ে। তা আমার মেয়েও কিন্তু সেম, ও হাঁড়ি পাতিল নিয়ে খেলতে অনেক পছন্দ করে। ওকে অনেক ধরনের হাঁড়ি পাতিল আমি কিনে দিয়েছি, মাটির, তারপর হচ্ছে সিলভারের, তারপর হচ্ছে প্লাস্টিকের, তারপর হচ্ছে কাঠের। ওর মানে চারটা হচ্ছে চার ধরনের কিচেন সেট আছে। আর হচ্ছে ও বিদেশ থেকে আসার সময় নিয়ে আসছে কয়েকটা। আবার মুরগিও একটা খাঁচাতে বসিয়ে দিল ডিম পাড়ার জন্য, ডিমটাও নিল ভাজার জন্য আমার মেয়ে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।